বেশি কিছু বলতে চাই না, আমি জাস্ট সংক্ষেপে এক দু কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব এক দু ঘন্টার মধ্যে। আমার পরে অনেক বক্তাই আছেন যাদের আপনারা শুনবেন, তাই আমি বেশি কিছু কথা না বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ না করে শুরু করছি। দেখুন, কবি বলেছেন, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। কবি বলতে চেয়েছেন, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। মোরা। কবি আরো বলেছেন যে দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার। কবি এখানেই থেমে থাকেননি।
এই কবি না থামুক, আপনি থামুন তো এখন।
আমি আর বেশি কিছু কথা না বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতার মাঝামাঝি এসে পৌঁছেছি, আর অর্ধেকটা বাকি।
আরে এখনো অর্ধেকটা বাকি।
কবি নিজেকে আটকে রাখতে পারেননি তাও।
এই এবার আপনি আটকান তো নিজেকে। এই একে ধর তো, ধর একে নামা, স্টেজ থেকে নামা না, স্টেজ থেকে নামা।
সরি, আমি আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতার দুই তৃতীয়াংশে পৌঁছেছি, আর একটু বাকি।
এই একে ঘাড় ধাক্কা দিয়ে নামা তো, নামা একে স্টেজ থেকে নামা।
বক্তৃতা শেষ করলাম এই বলেই।